আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আজকে রেডিমেড কোর্সের কালেকশন নিয়ে আসছি। এখানে ছয়টা ডিজাইনের মধ্যে থাকবে, ছয় রকম কালারের মধ্যে থাকবে, সাদাবাহারের লোনের মধ্যে। এগুলো হচ্ছে আপনাদের জন্য একেবারে আপডেট কালেকশন। আর এগুলো আমাদের দেশীয় প্রোডাক্ট, চমৎকার ফাইন ফেব্রিক্সের মধ্যে আপনারা পাবেন। কথা না বাড়িয়ে এক এক করে আজকের কালেকশনগুলো আমরা দেখে নেই। আর আজকের কালেকশনগুলো যারা অর্ডার করবেন সেক্ষেত্রে কিন্তু ডিসক্রিপশন বক্সে, ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আপনারা অনলাইন নাম্বারগুলো পেয়ে যাবেন। ওই নাম্বারগুলোর সাথে কন্ট্যাক্ট করলে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে অবশ্যই সম্পূর্ণ টাকাটা আগে বিকাশে পে করে দিয়ে দিতে হয়। দেখুন কত সুন্দর করে এই ড্রেসটিতে কাজ করা হয়েছে। এটা হচ্ছে লোন ফেব্রিক্সের মধ্যে সম্পূর্ণ কলকি প্রিন্ট করে, এটা গলার কাজ থাকবে আর স্লিভসটা ডিজাইনার স্লিভস পাবো আমরা। এবং এই ড্রেসের যে সালোয়ার থাকবে, সালোয়ারটাও কিন্তু আমরা সেম ফেব্রিক্সের মধ্যে আমরা পেয়ে যাব, একেবারে সফট। এটা হচ্ছে সুইচ কটনের মধ্যে আমরা এই ড্রেসের ফেব্রিক্সগুলো পাবো। আর প্রত্যেকটা ড্রেসেরই প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে ছয়শত পঞ্চাশ টাকা করে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে থাকবে, এটা প্রিন্টটা একটু আনকমন প্রিন্টের মধ্যে আমরা পাবো। আর এটি একেবারে আপডেট চলে আসছে, এই ডিজাইনার প্রোডাক্টগুলো একেবারে আপডেট চলে আসছে আপনাদের জন্য। অবশ্যই যারা নিতে চাচ্ছেন আমি বলবো যে দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন। এগুলো প্রত্যেকটারই সাইজ রয়েছে, প্রত্যেকটার সাইজ পাবেন থার্টি এইট থেকে শুরু করে ফোর্টি ফোর পর্যন্ত। ওয়াও, এটা দেখুন না একটু কতটা সুন্দর কালেকশন কালারের মধ্যে আমরা পাচ্ছি এবং স্লিভসের ডিজাইনটাতে সম্পূর্ণ বুটিক্সের কাজ করা হয়েছে। আর এটা হচ্ছে পেস্টেল কালার, ডিপ পেস্টেল কালারের মধ্যে থাকবে। অলিভ আর পেস্ট কালার কন্ট্রাস্টের মধ্যে আমরা এই ড্রেসের কালার কম্বাইনটা পাবো। এখন আমরা গোল্ডেন কালারের মধ্যে দেখতে পারবো যে ড্রেসটার মধ্যে রয়েছে মিনাকারি প্রিন্ট করা। দেখুন ফুটন্ত মিনাকারি প্রিন্ট করে দেওয়া আছে এবং এই সাইডটাতে এত গর্জিয়াস একটা প্যানেল পাবো আমরা, দেখবার মতো কালেকশন নিয়ে আসছে সাদাবাহারের। এগুলো হচ্ছে আপনাদের জন্য রেডিমেড টু পিসের কালেকশন, কোর্সের কালেকশন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আজকে আপনাদেরকে ছয়শত পঞ্চাশ টাকা করে। অনেক সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আপনারা, প্রত্যেকটাই কিন্তু সফটের ফেব্রিক্সের মধ্যে পাবেন, আরামদায়ক ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর কালার কম্বাইনে পাচ্ছেন। এবং এগুলো যারা নিতে চাচ্ছেন ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের অনলাইন নাম্বারগুলো দেওয়া আছে, ওই নাম্বারগুলোর সাথে কন্ট্যাক্ট করলেই কিন্তু আপনারা আপনাদের পছন্দের ড্রেসগুলো নিয়ে যেতে পারবেন। দেখুন কত সুন্দর, ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে অবশ্যই আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। এটা পেস্ট কালারের মধ্যে থাকবে। আর এটা হচ্ছে মূলত সালোয়ারটা থাকছে। ওয়াও, এত সুন্দর করে কাজ করা হয়েছে। তো ভিউয়ার্সরা যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বারগুলো দেওয়া আছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।